আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে চোকার সিম্পল থেকে গর্জিয়াস থাকবে, তো অবশ্যই আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারের মধ্যে রয়েছে। এই চোকারটির সাথে কিন্তু খুব সুন্দর এক পেয়ার ইয়ারিং সেট আছে, তারপর সাথে আছে একটি টিকলি কালেকশন। এই সেটটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। আরও একটি চোকার কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মেরুন কালারের মধ্যে রয়েছে। আগেরটি কিন্তু এটার মতনই, জাস্ট গুড়িপতিগুলো মানে একটু সেম ছিল, কিন্তু ডিজাইনটা কিন্তু এক না। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর ইউনিক ডিজাইন করা রয়েছে। এটার সাথে থাকবে এক পেয়ার ইয়াররিংস, আর তারপর থাকবে একটা খুব সুন্দর কিউট টিকলি। এই চোকারটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। একটি খুব সুন্দর চোকার কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে রয়েছে, মিরর কাট করা রয়েছে, সাথে স্টোনও দেওয়া রয়েছে, খুবই একটা সুন্দর ডিজাইন করা রয়েছে। এই চোকারটির সাথে খুব সুন্দর কিউট এক পেয়ার ইয়াররিংস থাকবে। এই চোকারটির প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, রেড কালারের মধ্যে রয়েছে। আরও একটা ইউনিক ডিজাইনের চোকার কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই প্লেটটি রাউন্ড শেপের ভিতরে রয়েছে, তারপর গোল্ডেন বডির ভিতরে রয়েছে, রেড কালার, তবে রেড কালারটা ডার্ক নয়, একটু অরেঞ্জি টাইপের। ইয়াররিংস দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন করেছে। ইয়াররিংস এবং চোকার নিচের যে তিনটি বিডস, তারপর এখানে দুটি বিডস, এগুলো একটু অরেঞ্জি টাইপ রয়েছে। এই চোকারটির প্রাইস প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। আজকের ভিডিওতে কিন্তু রেড কালারটাই অনেকগুলো চোকার কালেকশন দেখাচ্ছি।
প্রশ্ন হচ্ছে, এখানে আমি এক তারিখে আপনার লাস্ট অ্যাসাইন আপনার কাছে, মানে ফার্স্ট অ্যান্ড লাস্ট একটা বারই অ্যাসাইন হয়েছে আপনার কাছে।
সামনে যেহেতু পুজো, যাদের যাদের রেড কালারের ভিতরে ইউনিক ডিজাইনের চোকার লাগবে তারা আজকে আমার এই ভিডিওটি খুব ভালো মতো না টেনে দেখতে পারেন।
আপনি এক তারিখেই আবার হচ্ছে সকালবেলা এগারোটার দিকে অ্যাসাইন হয়েছে, এগারোটা সাড়ে এগারোটার পরে এগারোটা সাতচল্লিশে আপনি প্যানেলে এন্ট্রি দিচ্ছেন, customer demand to receive the parcel, customer parcel receive করতে চাচ্ছে।
তো এই চোকারটি দেখতে পাচ্ছেন বেশ গর্জিয়াস রেড কালারের মধ্যে রয়েছে। এটার সাথে কিন্তু খুব সুন্দর এক pair earrings থাকবে, একটি cute টিকলি কালেকশন থাকবে। এই চোকারটির প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। আমাদের চোকার কালেকশনের মধ্যে একটা হিট চোকার কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং মানে এত সুন্দর ইউনিক ডিজাইন করেছে, অ্যান্টিকের বডির ভিতরে রয়েছে।
আপনি দেখেন আপনি ফোন দিয়েছিলেন নাকি, একটু দেখতে পারবেন হিস্ট্রি? আচ্ছা ঠিক আছে, আমি কি টেস্ট করে দেবো আপনাকে নাকি
এটা হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। এটার সাথে কিউট এক পেয়ার ঝুমকা থাকবে ছোট সাইজের, তারপরে থাকবে একটি টিকলি।
আমি নাম্বারটা দিতেছি, আপনি একটু জাস্ট কল হিস্ট্রিটা দেখবেন যে আপনি ফোন দিয়েছেন নাকি।
তো যারা যারা এই টাইপের চোকার খুঁজছেন তারা এটা পারচেস করতে পারেন। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ডিজাইনের আরও একটি চোকার কালেকশন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে রয়েছে, এটাও অ্যান্টিক বডি রয়েছে। এটা দেখতে পাচ্ছেন স্টোন কাজ করা রয়েছে, এগুলো খুব সুন্দর করে সেট করে দেওয়া আছে, তারপরের কোনো চান্স নেই। এই চোকারটির সাথেও এক জোড়া ছোট সাইজের ঝুমকা থাকবে, একটি টিকলি থাকবে কিউট। এই চোকারটির প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ডিজাইনের আরও একটি চোকার কালেকশন দেখাচ্ছি ল্যাভেন্ডার কালারের মধ্যে। এই চোকারটির সাথেও কিন্তু সেম ইয়াররিংস থাকবে, তারপর টিকলি থাকবে। এই চোকারটির প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আরও একটি চোকার কালেকশন দেখাচ্ছি, সেম ডিজাইনের মধ্যে স্কাই ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এটাও এন্টিক বডির মধ্যে রয়েছে, সাথে খুব সুন্দর কিউট এক জোড়া ঝুমকা রয়েছে, তারপরে রয়েছে একটি কিউট টিকলি। এই চোকারটির প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের মধ্যে আরও একটি চোকার কালেকশন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা ব্লু কালারের মধ্যে রয়েছে, এটির সাথে ইয়াররিংস থাকবে, টিকলি থাকবে। তো এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও লাস্ট কালার দেখাচ্ছি, সেম বডি অ্যান্টিক বডির মধ্যে রয়েছে, সেম ডিজাইনের রয়েছে। মানে কালারে কালারে আগুন ধরানোর মতো একটা ব্যাপার, কি কালার নেই এই চোকারটিতে দেখতে পাচ্ছেন। সব মানে সব ধরনের কালারই আছে, আপনারা এই এই চোকারটি যে কোনো আউটফিটের সাথে পরতে পারবেন, এই চোকারটির সাথে যায় এমন। এই চোকারটির প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন, যারা যারা আমাদের পেজটি এখনও ফলো করেনি তারা ফলো করে দেন। ধন্যবাদ।